এরে আম্মা যের কঠিন সময় সূর্যের গরমে মাথার মগজ গুলো টাস করে ফেটে যাবে ওই সময় সব মানুষ রঙ্গ দাঁড়াবে আল্লাহর নবী বলেন চারজন নারীকে জান্নাতের একটা দরজা দিয়া দারোয়ানরা ডাকবে সূর্যের গরম লাগাইবা না কোনো হিসাব লাগবে না চারজন নারীকে জান্নাতের মধ্যে বারবার ডাকা হবে এরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে সূর্যের গরম জানো না লাগে চারজন নারীকে বারবার ডাকবে খাদিজা ঈশা নবীর মা মারিয়া মালাই হাসালাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাদিজা রাদিয়াল্লাহু

মদিনার নবী আসছেন তো নারীর উপরে জুলুম বন্ধ হয়ে গেল যে নারীদেরকে অত্যাচার করত বেঈমান মুশরিকেরা বিধবা নারী পছন্দ করে না কন্যা হলে বাবার লজ্জায় সমাজে মাথা উঁচু করে না অনেক বাবায় লজ্জায় ভরিয়া জ্যান্ত মেয়েকে দাফন করে দিছে জ্যান্ত অবস্থায় মদিনার নবী আয়েশা খবর খবরদার বিধবা নারীর অসম্মান করা যাবে না কারণ আমি বিশ্ব নবীর প্রথম স্ত্রী বিধবা

আমার মোহাম্মদ আমার বন্ধু তার হাতে কে প্রথম কালেমা পড়েছ আমি হাসরের ময়দানে হজা হাজার কোটি মানুষের সামনে পুরস্কার দিব একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে ও পায়গম্বরের আমি একজন স্ত্রী নবীর হাতে কালেমা পড়ছি প্রথম আমি খাদিজা রাদিয়াল্লাহ আনহা দাঁড়ায় যাবেন নারীরা সেই সময় প্রথম পুরস্কার নিয়ে যাবেন আল্লাহ যদি বলেন না হীরা ইসলাম ঠিকাইয়া রাখার জন্য আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এই হিজরতের মধ্যে প্রথম স্থানে কারা আসো আমি পুরস্কার দিব দারাউ কোন পুরুষ দরাতে পারবে না আমার নবীর কন্যা রুকাইয়া আল্লাহ আনহা দরায়া যাবে ওসমান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ও আল্লাহ গো আমি আমার আব্বা জানের দিন ঠিকাইয়া রাখার জন্য হাফসা এলাকায় প্রথম হিজরত করেছি কিয়ামত পর্যন্ত পর্যন্ত যত মানুষ ইসলাম কালেমা পড়বে মুসলমান হবে এর একটা সবাব আম্মা যান খাদিজা হবে যারা দুনিয়াতে ইসলামের জন্য হিজরাত করবে একটা সবাবের অংশ নবীর কন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা পাবে দুনিয়াতে সব থেকে বড় মুফাসসির আমার আম্মা যান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নারীরা সব থেকে অবদান রেখেছে বেশি এরে আল্লাহর বান্দারা ও আম্মা জানেরা আল্লাহ যদি কয় আমার নবীর দেশ

প্রথম পুরস্কার পাবে নারীরা নারীদের এত অবদান আমি সারা রাত করলে শেষ করা যাবে না এরে আম্মা জানেরা আপনারা নবীদের মা সাহাবা একরামদের মায়ের মতো মা আলেমুল আমাদের মায়ের মতো মা আজকে এই যে পাঁচটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো এরা কোরআনের হাফিজ এদের মা বাবার মতো ধন্য মা বাবার কেউ হতে পারে না সম্মানকে দিছেন আরো জোরে বলে যারা যৌত খায় এরা নারীদের উপরে জুলুম করে এরা জালেম বিচার মরার পর না আগে আল্লাহ দেখায় আমরা বুঝি না মাইয়া দিয়া কষ্ট ছেলে দিয়া কষ্ট বউ দিয়া কষ্ট সংসারে অশান্তি এটাই তো বড় জ্বালা কামাই রুজি করে বড় কোথায় না এর পর দাঁড়ালের আম্মা যান অনুরোধ অনেকে বিবাহ করে সন্তান সন্তান পায় না আল্লাহ আপনাদের দান করেছেন সন্তানটারে ডাক্তার বানাবেন তবে অনুরোধ করে গেলাম কোরআনওয়ালা আদর্শবান ডাক্তার বানাই ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন পড়বে মা বাবার জান্নাত পেয়ে যাবে কবর সন্তানটারে প্রফেসর বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন ওয়ালা আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যাবেন ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করো জীবনে শয়তানের ধোকায় পড়ে অন্যায় করে বাবা আমার নবীর তরিকার বাইরে চললে নাজাত পাইবা না আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আমি এমন রহমান শিখাই নাম তারপরে মানুষ বানাইলাম আল্লাহ গো উল্টা কেন বল বললেন মানুষ তো আগে আসছি তারপরে কোরআন শিখছি আল্লাহ উল্টা বললেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি আসলে বিষয়টা কি মোবাসিরিনে কেরাম বলেন আল্লাহর আদালতে সব মানুষ জান্নাত পাবে না আদম নবীর বংশে জন্ম হলেই তার জান্নাত পাওয়া যাবে না আল্লাহর কাছে একদল মানুষ জান্নাত পাবে যারা গুণের মানুষ বলেন কিসের মানুষ গুণের মানুষ এবার গুণের মানুষ কাকে বলে খেয়াল করেন মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজটা দেওয়ার জন্য যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য বাতাস দেওয়া পাখার গুণ মাইক যদি আওয়াজ না দেয় সবাই বলবে ফেলে দাও একটা গুণের মাইক না বাতি যদি আলো না দেয় ফেলে দাও একটা গুণের বাতি না পাখা যদি বাতাস না দেয় বলবে ফেলে দাও একটা গুণের পাখা না প্রত্যেকটা জিনিস বানানোওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজটা হলো ওই জিনিসের গুণ বুঝে থাকলে বলেন মাইকের গুন কি বাতির গুণ কি ঘড়ির গুণ কি পাখার গুণ কি বানানেওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য বাতিওয়ালা বানাইছে বা আলো দেওয়ার জন্য এবার বুঝেন মানুষের গুণ কি বা মানুষ বানানেওয়ালা কি জন্য বানাইছে কোন কাজের জন্য ওই কাজটাই হলো মানুষের গুণ বানাইছে কে এখন আল্লাহ মানুষ কেন বানাইছেন ওয়ামাখানা পুতুল জিঙ্গসা ইলালিয়া দুদুম মাখাল্লা কুতুল জিন্নাবাল্লিংসি বাখা জো জ্বাদাত মিস্তে মাকু সোজো আজাহা আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম হ্যাঁ জন্য বলেন কি জন্য কার রে বা দাদাত রাতের বেলা যায় নামাজে মাঝে বয়া সারা রাত তোজ বিটানার নামে বাদাত না দিনের বেলা রোজা রাখার নামে বাদাত না ব্যবসা করা এ বাদাত চাকরি করা এ বাদাত বাথরুমে যাওয়া এ বাদাত খানা খাওয়া এ নামাজ পড়া এ কাউকে বন্ধু ভাবা এ বাদাত মনে করা এ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় মদিনাওয়ালা নবীর তরিকায় হয় নবীর তরিকায় খানা খাওয়া এ বাদাত নবীর তরিকায় খানা খাইবানা তাও এ বাদাত নবী নবীজির তরিকায় নামাজ পড়বা এবাদাত নবীর তরিকায় নামাজ পড়বা না তাও এবাদাত বুঝেননি কিছু বুঝেন নবীর তরিকায় রোজা রাখবেন এবাদাত নবীর তরিকায় রোজা রাখবেন না তাও এবাদাত একজনে তিরিশ রোজা রাইখা আবেগে কয় আমি ঈদের দিনও রোজা রাখবো এবাদাত কেন নবীজির তরিকায় নাই মাগ্রীবের ফরজ তিন রাকাত একজনে তিন রাকাতের শেষে চিন্তা করলো দুইটা শেষ দা আল্লা আরো বাড়াইয়া বেজোর রেখে লাভ কি আর এক জোর বানাই চার রাকাত হবে সওয়াব। কি হবে নামাজ হবে কয় রাকাত হবে না এক রাকাত না সব আল্লাহ কয় খারাপ কানে ধর বেদি করলি খেন নতুন করে কানে দইরা আবার নামাজ পড় কেন নবীর তরিখায় নেই বড় কঠিন জিনিস নামাজ পড়া যেমন এবার সূর্য যখন উঠবে ওই সময় নামাজ না পড়া এবার কারণ নবীর তরিকায় নাই সূর্য যখন ডুববে নামাজ না পড়া এবার নবীর তরিকায় নাই নবীর তরিকায় বাথরুমে যাই বা এবার নবীর তরিকায় বাথরুম বুঝেননি গিয়ে হইয়া বলবেন নাকি বাথরুমে ডুববেন কোন পা দিয়া বলেন বলেন পা বের হবেন কোন পা দিয়া খালি মাথায় যাবেন না খালি ভাই বাথরুমে যাবেন না এই গ্রাম্য মানুষ গ্রামের মানুষ আগে বাস দিয়া বাথরুম বানাইতো বাড়ি মিনিট দূরে ঠিক নেই কেউ কারণ বাথরুম বিআইপি হইছে উনি অমুখে বইরা মাথা ফারছে বুক নাই হাত দি নাই বি যত মানে আধুনিকতা মানি মরণ ঠিক না আধুনিকতাও বাড়ছে মরণের হার বাড়ছে ভিটামিন কমতেছে ফ্রিজিং খানা ভিটামিন মুক্ত ঠিক না আবার এখনকার লাকড়ি লাগবে না গ্যাস লাগবে না বিদ্যুতেই রান্ধব ভিটামিনের গোষ্ঠী শুদ্ধ বিদায় কথা ঠিক নেই আধুনিকতা বাড়ছে বাথরুম টাইলস মোজাইক করা খুব সুন্দর কিন্তু ওখানে গিয়া ধাপ করে বেড়ে গেছে পইরে গিয়ে মইরে যাওয়ার উপক্রম হয়ে গেছে কেন জুতা নাই মাথায় টুপি নাই দোয়া তো নাই ওই দরুদ তো আরো ভরে ভালো করে মনে রাখবেন বাম্পা দিয়া ঢুকবেন দোয়া পরে ঢুকবেন খালি মাথায় যাবেন না খালি পায়ে যাবেন না আহা আমনে গো বইলা লাভ কি আমরা ঠিক লাইনে আছি কিনা এটাও বড় পরীক্ষার বিষয় বাথরুমে গেলে জুতা পাওয়া যায় না আলাদা জুতা নিয়ে যেতে হয় বাথরুমে ডিলা কুলুক নাই টিস্যু ব্যবহার করেন। না বরকত আসবে কিভাবে আমার মদিনার নবী বাথরুমে গিয়া বসবা নবী বাথরুমের নিয়ম না হয়নি গিয়া বইবো কেমনে পানিটা ব্যবহার করবে কেমনে তাও শিখা বাথরুমে গিয়া বাম পায়ের উপরে ভর করে বসা শুন কোন পায়ের উপরে এ দাড়ি সারা টুপি সারা গंजा যদি সুন্নী গ্যারান্টি পাইতাম শীতের মধ্যে আমার কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ পড়ার দরকার থাকি একটা দলিল দেখ না ধন আমরাও নামাজ পড়া ছাড়ে ছাইরে দেয় কষ্ট নামাজ পড়তে কম তো না শীতের দিন যে কি কষ্ট লেপ ফালাইয়া ঘুম থেকে উঠে নামাজ পড়া কত বড় কষ্ট টুপি মাথায় চব্বিশ ঘন্টা রাখা কত কষ্ট কত কষ্ট লাম্বা জমা গায়ে রাখা হ্যাঁ আমরা জামা গাড়ি দিয়া রাখলি পাতলা একটা জামা পাতলা একটা গেঞ্জি এতেই তোমার মাথা গরম তাহলে যখন কোর্টে উঠে আরে বাপ গরম নাই গজব নাই সূর্য নাই চন্দ্র নাই এই কালা কোট পরতে হবে পায়ে জামা প্যান্ট শার্ট এর কোটের উপরে আবার কাবা আবা কাবা লাগাইয়া এরপরে মুজা মুজার উপরে আবার বুজোতা সু এটি হইরা উঠতে হইব না কোট বন্ধ তোমার অ্যাকসেপ্ট হবে না কোট ঠিক নি হ্যাঁ খালি হুজুর গো দোষটাই গো দেখো না এরা পারে তাই এটা আমার আইন ইউনিফর্ম আমার মানতে হবে না হয় চাকরি থাকবে না মদিনার আসে এটাই আমার পড়তে হবে না হয় মদিনার রসুলের সফ পাওয়া যাবে না এটা যদি অন্তরে ঢুকত এত বয়ান লাগতো হিন্দুদের মন্দিরে যদি ছয় মাস বয়ান করতাম এক ঘন্টা করে ওরা সব হয়ে যায় তো পারলাম না লাইনে এই যে এখানে এত আসে ফজর করে করে নাই নাই আসর করে নাই মাগরিব পরে এসাও পরে নাই মোনাজাতের ঘরে গিয়ে রাস্তায় আড্ডা দিবে মোবাইল চালাবে ফজর না হয়ে রে ঘুমায় যায় কি মিথ্যা বলছি এবার আমাকে একটু বলো যুবকেরা নামাজ কয়ক তো বুঝে মিলা কও নামাজ কয়েক তো সপ্তাহে একদিন না প্রতিদিন মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো ইনশাআল্লাহ নাই নাই দেওয়ার পরেও যদি না পড়ো ফিডাটার ওজন কত হবে লিখে রাখিস অথচ আর নবী বলেন বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তর্কুসনা নামাজ নামাজ না না মুমিনেরা তোমার চেহারা দেখলে লাগবে মায়া কিন্তু চেহারায় কেন উজ্জ্বলতা নাই মোবাইলে কবিরা গুণা করতে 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 চেহারা তোমার বরকত নষ্ট হয়ে গেছে চেহারা নূর নাই আলো নাই

লাঠি হাতে নিয়ে মসজিদ গিয়া পাঁচত্ব নামাজ পড়েনি আপনি পারেন না কেন এরে আম্মা জানেরা আপনাদের মতো কত মা স্বামীর খেদমত করে মাল হেফাজত করে সন্তান মানুষ বানাবার চেষ্টা করে নামাজ পড়িয়া মাওলার কাছে দোয়া করে আজকে দেখবেন শুনে রাখো যুবকেরা এসপি সাহেবের ব্যবহার ভালো এমপি সাহেবের ব্যবহার অনেক ভালো ওসি সাহেবের ব্যবহার অনেক ভালো একজন চেয়ারম্যানের ব্যবহার ভালো একজন এমপি সাহেবের ব্যবহার ভালো নিম্বরের ব্যবহার ভালো আল্লাহর কসম এই ব্যবহার ভালোর পিছনে তার ব্যক্তিগত বাহাদুরই নাই সব হলো মায়ের অবদান মা ভালো তো সন্তান ভালো হয়ে গেছে উম্মাহ এসপিশাব টাকার গোডাউন চেয়ারের নিচে খালি বস্তায় বস্তায় টাকা শুনি এসপিশাব এক টাকাও খায় না বিষয় কি আমরা 13 বছর ওয়াজ কইরা মাইশরে লাই নি আনতারিনা এসপিরে কোন বায়ানে দিল এত সুন্দর মানুষ বানায় যে বস্তা দেইখা রাগ করে টাকা খায় না

বাবা মায়ের সাথে সন্তান ওয়াদা করেছে বইরা গেল এটা মায়ের কথা আর অমান্য করব না আমি হাফিজুর রহমানের তেরো বছরের ওয়াজে ওজে কাজ না হইছে আম্মাজানের এক মিনিটে কাজ হয়ে গেছে এখন স্পিসাব চেয়ারে বৈশা মায়ের কথা স্মরণ করে মিথ্যা বলে না গরিবের উপরে জুলুম করে না টাকার বস্তা আসলে কর শাস্তি বাড়ায় দে টাকা আনলো কেন এরম স্পি নাই হারাম খায় না নাই তুমি পারো না কেন রে বাবা সুদের সাথে জড়িত হয়েছ চব্বিশ ঘন্টার সেকেন্ডে মায়ের সাথে সাথে জিনার হচ্ছে। আল্লাহ মাফ করে চব্বিশ ঘন্টা সেকেন্ডে অনবরত কবিরা গুণা লেখা হচ্ছে আল্লাহ আমাদেরকে আমাদের দেশ আমার জাতিকে এই গুনার থেকে হেফাজত করে এরপর আমি মাঝে মাঝে বলতাম ও বড় লোকেরা আপনি যাই না না হারাম খাবেন আপনার সাথে আমি পারব না তবে আমার একটা কথা আপনার শিশু বাচ্চার কি অপরাধ আপনার স্ত্রীর অপরাধটা কি আপনি ওদের পবিত্র হারাম টাকা কেন করতেছেন আপনার স্ত্রী যদি জানতো আপনি গরিবের থেকে জুলুম করে টাকা নিয়ে খানা দিতেছেন সন্তানের দিতেছেন কোন স্ত্রী আপনার এই টাকা খাইতো না বলতো স্ত্রী স্বামী ছাড়া জীবন কাটাবো ভিক্ষা করে চলবো হারাম কখনো খাব কোনো টাকা নিব না সন্তান বলতো আমার আব্বা যান কারো উপরে যদি জুলুম করে এমন বাবারে আমি আব্বা কয়া ডাকবো না ওই সন্তানের রক্ত পবিত্র ঘরের মা বোনের রক্ত পবিত্র আপনি কেন হারাম টাকার কামাই রুজি কইরা সন্তানের রক্তটারে না পাক করতেছেন স্ত্রীর রক্ত কেন না পাক করতেছেন আল্লাহ তওবার দরজা খোলা রাখছে অল টাইম বান্দা তওবা করো রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহর محبت নিয়া চলো আল্লাহর কাছে চাও হালাল ভাবে রিজিক চলে আসবে পাঁচ বেলার নামাজ পড়ো আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন নদীর মধ্যে মাছেরা না খাইয়া মরে না জঙ্গলের পানি খাইয়া মরে না গর্তের পিপিলিকার রিজিক আল্লাহ দেয় আমরা আশরাফুল মাকলুকাত আল্লাহ আমাদের কেন দিবেন না অবশ্যই দিবেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাও আল্লাহর কাছে কান্না করো নামাজ পড়ো তাও বা করো ও যুব গোবিন্দ বাবাজি পর্দা নারালের মা আল্লাহর কাছে বলেন মনে মনে কাউকে শুনাইয়া বলার দরকার নাই ও আল্লাহ জীবনে যৌবনের তার দুনিয়ার লোভে পরে কত অপরাধ করেছি শয়তানের ধোকায় আয় আল্লাহ কেউ বাধা দিছে আমি শুনি নাই আজকে থেকে রেডি হয়ে গেলাম রে আল্লাহ আর নামাজ ছাড়ব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতো চলব পাঁচ বেলার নামাজ পড়ব দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না মানুষের হক নষ্ট করব না মিথ্যা কথা বলব না দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না কপালে নসিব হবে না কারণ আমার নবী বেগুনা মাসুন তেরোটা বছর বয়ান করলেন আবু জাহাল নবীরে কালেমা না এই জমিনে কিছু আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তরের মানুষ আছে বয়ানে দিল নরম হবে না কান্না আসবে না বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনার পাল্লা ভারী করে গুনাগার হয়ে যাবে আবার একদল মানুষ ওই আবু জাহালের বিপরীত তোমর তরবারি নিয়ে আমার নবীর মাথা কাটতে আইসা কালেমা পরে মুসলমান হয়ে গেল নবীর কাছে গিয়া বুঝতে পারি নাই করেছি করে দেন। এই জমিনে অমরের মেজাজওয়ালা কিছু মানুষ আছে গুনাগার ময়দানে ঢুকার পর হঠাৎ করে যখন মরণের কথা স্মরণ হয় কান্না শুরু করে দেয় আর দেখি দেখি মনে মনে বলে ও আর মালিক আমার মতো গুনাগার কেউ নাই এই জীবনে কত অন্যায় করেছি গুণা করেছি আমার মা বাবা ভাই বোনেরা কেউ আমার অন্যায়ের খবরও জানে না জানলে আমার কেউ সম্মানের নজরে দেখত না ও আল্লাহ আপনি দেখছেন তারপরও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই চাঁদের আলো সূর্যের আলো বন্ধ করেন নাই ও আল্লাহ আপনি দয়া করে আমাকে সম্মানের রাস্তা দিয়া ফালাইয়া দেন নাই আপনি দয়া করিয়া আমার এত মোহ্বতের নজরে ডাকতেছেন আল্লাহ কয় পান্দা তুই যদি মা বাবার সাথে একবার দুইবার তিনবার অন্যায় করো মা বাবা তোরে ভালো জানে না স্ত্রী ভালো জানে না আপন বন্ধুরা পর্যন্ত মোবাইল বন্ধ করে দেয় কিন্তু আমি আল্লাহ কেমন দয়াময় জাননি এত অন্যায় করার পরে আমি আল্লাহ তো একবারও রাগ করি নাই পানি বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই বরং প্রত্যেক দিনের রাতের শেষ ভাগে আমি আমার বান্দাদের ডাকি ও আমার কাছে একটু গুণা মাপ চা আমি জীবনের গুণা এক সেকেন্ডে মাফ করে দিব আমি আল্লাহ তোর রিজিক দরকার বল আমি রিজিকের রাস্তা করে দিব সন্তান লাগবে আমার কাছে বল আমি দিয়ে দিব এরে নবীর উম্মতের দল সাহাবায়ে কেরাম আমার নবী সারা রাতে ইবাদত করেন জান্নাতের টিকিট পাইয়াও তারা কান্না করেছেন কবরে কেমনে একা থাকব আল্লাহর কোরআন সত্য মিথ্যার কোনো অবকাশ নাই ওই কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান্নামেরও বয়ান আছে জান্নাতে কারা যাবে জাহান্নামে কারা যাবে আল্লাহ আল্লাহ তাওবাयान করেছেন মিটতার কোনো অবকাশ নাই রে বান্দা অতএব এই জাহান বড় ভয়ংকর আল্লাহর আদালতে যদি দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া এখনো তাওবা করতে পারো এক সেকেন্ডে আল্লাহ গুনাহগুলো মাফ করে দিবেন মনে মনে আল্লাহর কাছে বলতে থাকো মাথা নত করে মুআল্লাকে বলো আল্লাহ মনে হয় জানো এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না আমার অন্তর নাপাক পাক আয় আল্লাহ আজকে থেকে তওবার নিয়ত করলাম আর গুনা করব না গরিবের উপরে জুলুম করব না বান্দার হক নষ্ট করব না মা বাবার দোয়া নিয়ে সামনে আগাবো কারণ মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে আমি বসতে পারি নাই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আপনারাও পরীক্ষায় ভালো নাম্বার পান নাই মা বাবার চোখের পানি দোয়া তারা টাকার মালিক হতে পারেন নাই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া সম্মানের চেয়ার পান নাই ওই মা বাবার জন্য দোয়া করেন যার মা বাবা বেঁচে আছে ঘরে গিয়া মায়ের দোয়া নিবেন বেশি বেশি মা মাথায় হাত দিয়া দোয়া করবে আর সেজিনে চলে যাবে তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয় আর কখনো নামাজ ছাড়বেন না বেপার দায় চলবেন না ওলা কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া চলবেন নবীর সুন্নত অনুযায়ী চলবেন নবীর তরিকার বাইরে চলবেন না আল্লাহর অবাধ্য হবেন না গরিবের হক নষ্ট করবেন না বান্দার উপরে জুলুম করবেন না তওবা করার মতো যদি অন্তরে নিয়ত হয় দুর্বলতা যদি না থাকে যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে আমি বলবো তারা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন